Anna, I'm twenty-seven years old, originally from Bulgaria, and I have found Islam at age of nineteen in two thousand sixteen.
আমি বেড়ে উঠেছি ক্রিশ্চান হিসাবে একটা অর্থোডক্স পরিবারে, তো মূলত খ্রিস্টান ধর্মে। কিন্তু আমি একথা বলবো না যে আমি বেড়ে উঠেছি ধার্মিক মানুষদের মধ্যে। তো আমার পরিবার নিজেদেরকে ক্রিশ্চান রূপে চিহ্নিত করত, তারা সেলিব্রেট করত ক্রিসমাস, ইস্টার ইত্যাদি ইত্যাদি। যদি আপনি তাদের জিজ্ঞাসা করতেন যে এটার অর্থ কী, অথবা আপনি যদি তাদেরকে কোনো প্রশ্ন করতেন বাইবেল সম্পর্কিত, তারা কোনো উত্তর দিতে পারতো না, কারণ আমি তাদেরকে কখনোই দেখিনি বাইবেল পড়তে। আমার সবসময় ছিল আমার নিজের অস্তিত্বকে নিয়ে প্রশ্ন। আমি সবসময় গডের সঙ্গে একটা সংযোগ অনুভব করতাম। আর জানেন, আমি সবসময় গডের সঙ্গে কথা বলতাম। ফর এক্সাম্পল, আমার গলায় সবসময় একটা ক্রস ঝুলতো, আর যখনই আমি অনুভব করতাম দুঃখ, হতাশা, আর আমি চাইতাম কারোর সঙ্গে কথা বলতে, আমি সবসময় ক্রসটাকে হাতের মুঠোর মধ্যে নিতাম আর সবসময় কথা বলতাম গডের সঙ্গে। যখন আমি কাঁদতাম তখন আমি গডের সঙ্গে কথা বলতাম, যখন আমি হাসতাম তখন আমি গডের সঙ্গে কথা বলতাম। আর জানেন, আমি অনেক সময় জানালার কাছে বসে থাকতাম, আকাশের দিকে তাকিয়ে থাকতাম আর জাস্ট কথা বলতাম, জাস্ট কথা বলতাম গডের সঙ্গে। তো আমার সবসময় ছিল আমার অস্তিত্ব নিয়ে বহু প্রশ্ন, আর আমি সবসময় চাইতাম এই প্রশ্নের উত্তরগুলো জানতে। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ইসলামে গাইড করলেন। যাই হোক, আমি আমার স্টোরিকে সংক্ষিপ্ত এবং সুন্দর করতে চাই। যখন আমি হাই স্কুল থেকে গ্র্যাজুয়েশন করলাম, আমি গ্র্যাজুয়েশন করেছিলাম ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি পরবর্তী স্টাডি করব জার্মানিতে গিয়ে। কিন্তু আমার পরিবারের লোকজন বলল যে তার আগে তোমার জার্মানি ভাষা শিখে নেওয়া প্রয়োজন, কারণ আমার আঠারো বছর বয়সের পর থেকে আমি সব জায়গাতেই একাকী যাতায়াত করতাম। তাই তারা বলেছিল যে তোমার আগে ভাষা শিখে নেওয়া দরকার। তো সামারের সময় আমি যখন কাজ করছিলাম আমার গেস্টদের সঙ্গে, আমার মা আসলে অ্যাপ্লাই করেছিলেন আমার জন্য থমাস কুকেতে।
জার্মান
কাজটা ছিল বুলগেরিয়ার একটা হোটেলে বাচ্চাদের এন্টারটেন করা। দুর্ভাগ্যবশত, অবশ্যই আমার পিতামাতার জন্য, আমার জন্য নয়, যখন আমি ইন্টারভিউর জন্য গেলাম, ইন্টারভিউ খুবই ভালো হলো, কিন্তু আমার সুপারভাইজার, তিনি ছিলেন একজন মহিলা, যিনি আমাকে হায়ার করেছিলেন, তিনি আমাকে বললেন, আমরা দুঃখিত যে বুলগেরিয়াতে কোনো পদ এখন ফাঁকা নেই, কিন্তু আমি আপনাকে অফার করছি স্পেনে অথবা পালমা ডে মোলারকা, ইবিজা অথবা ইজিপ্টের জন্য। আর যখনই আমি ইজিপ্ট শব্দটা শুনলাম, তখনই আমি আমার জন্য সিদ্ধান্ত নিয়ে নিলাম যে আমি ইজিপ্টে যাব, আর আমি তাদের অফারটা অ্যাকসেপ্ট করে নিলাম। আর এভাবেই আমি পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিলাম। আসলে এর আগে আমি কখনোই কোনো প্র্যাকটিসিং মুসলিমকে দেখিনি, আমি কখনোই কাউকে দেখিনি নামাজ পড়তে, রোজা রাখতে, অথবা এমন কাউকে যে দেখাচ্ছে যে সে একজন প্র্যাকটিসিং মুসলিম। আমি রমজান সম্বন্ধে জানতাম, কারণ রমজান মাসের শেষে আমরা সবসময় পেতাম মিষ্টান্ন স্কুলেতে অথবা প্রতিবেশী কারোর কাছ থেকে, কিন্তু আমি আসলেই ইসলাম সম্বন্ধে কোনো কিছুই জানতাম না। যখন আমি আমার পরিবারকে জানালাম যে আমি ইজিপ্টে যাব, অবশ্যই তারা রাজি হয়নি। কিন্তু বুলগেরিয়ার আইন অনুযায়ী কেউ যখন আঠারোতে পা দেবে তখন আর তার বিষয়ে কেউ কথা বলতে পারবে না। যাই হোক, আমি ইজিপ্টে চলে এলাম। আর সে স্থানে যেখানে আমি একটা হোটেলে কাজ করতাম কুরগাদার, সেখানে আমি সাক্ষাৎ পেয়েছিলাম আমার হাজব্যান্ডের। আর তার মাধ্যমে এবং তার পরিবারের মাধ্যমেই পরেতে আমি ইসলামকে খুঁজে পেলাম। আমি দেখেছিলাম কিভাবে আমার হাজব্যান্ডের পরিবার কিভাবে নামাজ পড়ছেন, কিভাবে কোরআন পড়ছেন, আর আমি জাস্ট তাদেরকে অনুসরণ করছিলাম। আর আমি এক্স্যাক্টলি তাই করতে চাইছিলাম যা তারা করছেন, কারণ আমি সেখানে দেখেছিলাম শান্তি। এই শান্তি আমার অন্তর কেড়েছিল। আমি এমন এক পরিবার থেকে এসেছিলাম যারা শান্তিপ্রিয় বাড়ির অভ্যন্তরে, আর আমি এখানে দেখলাম সেই শান্তি। আর আমি জাস্ট অনুভব করতে পারছিলাম এটা আমার অন্তরকে গ্রাস করছে। আর আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ইসলাম গ্রহণ করব। আর ইসলাম গ্রহণের পর আমি ইসলামের ব্যাপারে অনেক বেশি বেশি জানতে চাইছিলাম। আমি তাদেরকে সবসময় প্রশ্ন করতাম। এছাড়াও ইনস্টাগ্রামে আমি খুঁজে পেয়েছিলাম বহু পেজ যারা ইসলামের ব্যাপারে তথ্য দান করছে, যেমন মুফতি মেঙ্ক, আরও বহু শেখ এবং আরও বহু গ্রুপস। তো আমি তাদের ফলো করতে শুরু করলাম। আর এভাবেই অবশেষে আমি আমার নিজের পেজ খুললাম, যখন আমি ইসলামের ব্যাপারে অনেকটাই জ্ঞান অর্জন করলাম, কারণ আমি চাইছিলাম সাহায্য করতে মানুষদের, ওই সমস্ত মানুষদের মতোই যারা আমাকে সাহায্য করেছে। আর এভাবেই আমি খুঁজে পেলাম আরও বেশি রিসোর্সেস ইন্টারনেটের মাধ্যমে এবং আমার পরিবারের দ্বারা, অর্থাৎ আমার হাজব্যান্ডের পরিবারের দ্বারা। আমি যখন আমার শাহাদার ঘোষণা দিলাম, সেই মুহূর্তটা আমার মনে আছে। আমি নিজেকে কভার করেছিলাম, আমার চুলগুলো ঢেকে নিয়েছিলাম, আর আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম আমার হাজব্যান্ডের সঙ্গে। আসলে শাহাদার সময় যে অনুভূতিটা হয় তা এক কথায় অবর্ণনীয়। আমি ঠিক এটাকে প্রকাশ করতে পারবো না, আসলে ঠিকঠাক আমি এটাকে বর্ণনা করতে পারবো না। আমার মনে হচ্ছিল যেন আমি নতুন করে জন্মেছি। আমার মনে হচ্ছিল আমি যেন একটা টানেলের মধ্যে আছি, আর কেউ জাস্ট দরজাটা খুলে দিল আর সম্পূর্ণ আলোটা এসে পড়লো আমার উপর। এটা একটা অনুভূতি, এটা জাস্ট বর্ণনা করা যায় না। আর অনেস্টলি আমার শাহাদার ঘোষণা দেওয়ার পর আমি প্রচুর স্বপ্ন দেখতাম, অনেক সুন্দর সুন্দর স্বপ্ন। আর জানেন, ওই মুহূর্তে, যে মুহূর্তে আপনি মুসলিম হয়ে যান, সত্যি অন্তর থেকে আপনার শাহাদার ঘোষণা দেন আর আপনি সাক্ষ্য দেন যে কোনো উপাস্য নেই একমাত্র আল্লাহ ছাড়া, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, আপনি জাস্ট এটাকে অনুভব করতে পারেন আপনার রক্তে মাংসে শিরায় শিরায়। এটা জাস্ট এক মহিমান্বিত অনুভূতি। আমি জানি না এটাকে কিভাবে বর্ণনা করতে হয়, কিন্তু এটা আমি অনুভব করতে পেরেছিলাম। আর সুবহান আল্লাহ, আল্লাহ যাকে চান তাকেই হেদায়েত দান করেন। আমার পরিবার এখনও এটাকে মেনে নিতে পারেনি। তারা ভাবেন যে আমার মস্তিষ্ক ধোলাই হয়েছে, অফকোর্স যেটা সত্য নয়। যখন আমি ইসলাম গ্রহণ করি আমি সরাসরি তাদের সঙ্গে এটা শেয়ার করিনি। পরে যখন আমি সাহস সঞ্চয় করতে পেরেছিলাম তখন আমি তাদের জানাই, আর তারা সাথে সাথেই ভেবে নেয় যে আমার ব্রেন ওয়াশ করা হয়েছে। আর বর্তমানে তাদের সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। কিন্তু জানেন, আমি বহুবার চেষ্টা করেছি তাদেরকে বোঝানোর যে কেন আমি ইসলাম গ্রহণ করেছি, কিন্তু তারা সবসময় আমার মুখের উপর বলে দিয়েছে যে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করো না, কারণ আমরা বিশ্বাস করব না। তো আল্লাহ হিদায়াত দান করেন যাকে চান। আমি এর থেকে বেশি কিছু করতে পারিনি। আর অবশ্যই তারা খুশি নন যে আমি মুসলিম হয়ে গিয়েছি। তারা ভাবেন যে আমি তাদের সঙ্গে প্রতারণা করেছি এবং আমি প্রতারণা করেছি গডের সঙ্গেও। অথচ আমি আপনাদের অলরেডি বলেছি তারা এমন মানুষ এমনকি যারা বাইবেল পর্যন্ত অধ্যয়ন করে না, কিন্তু তা সত্ত্বেও তারা হতাশ হয়েছেন আমার সিদ্ধান্তে। আর অবশ্যই আমার অন্য সাইডের পরিবার, অর্থাৎ আমার হাজব্যান্ডের পরিবার, তারা ছিলেন অত্যন্ত এক্সাইটেড, এমনকি সমস্ত প্রতিবেশীরাও আর প্রত্যেকেই যারা আমাকে জানতেন তারা অত্যন্ত খুশি যে আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছি। আর সুবহান আল্লাহ, ওয়াল্লাহি, আমি সব সময় কৃতজ্ঞ থাকব তার প্রতি এবং তার পরিবারের প্রতি আমাকে ইসলামের সৌন্দর্য দেখানোর জন্য, কারণ এটা আমার জীবনকে পুরোপুরি পাল্টে দিয়েছে। আমি খুঁজে পেয়েছি শান্তি, আমি খুঁজে পেয়েছি সুখ। সম্ভবত আপনার সব কিছু থাকলেও যদি আপনার অন্তরে শান্তি না থাকে, আপনার আত্মা যদি প্রশান্ত না থাকে, তাহলে জানবেন আপনার জাস্ট কিছুই নেই। যদি আপনি থাকেন ইসলাম গ্রহণের পথে, আপনি অবশ্যই জানবেন আপনার জীবনের সমস্ত পরিস্থিতিতেই থাকবে একটা পজিটিভ এবং নেগেটিভ আউটকাম। আপনি হারাতে পারেন বহু মানুষকেই, যেমনটা আমি হারিয়েছি আমার সমস্ত বন্ধুদের আর আমার পরিবার, যাদের সঙ্গে আমার যোগাযোগ নেই লম্বা সময় ধরে। ইসলাম গ্রহণের পর যখন আমি তাদের সঙ্গে কথা বলেছি, ইসলাম গ্রহণের আগে আমি তাদের সঙ্গে যেভাবে কথা বলতাম, এখন সেটা সম্পূর্ণ ভিন্ন। এমনকি আগের সঙ্গে আমি এটার তুলনাও করতে পারি না, কারণ আমাদের আত্মার মিলটা আর নেই। আপনি কখনোই চাইবেন না জাহান্নামে পুড়তে ওই সমস্ত মানুষদের সঙ্গে যাদেরকে আপনি হারিয়েছেন। আপনি চাইবেন তাদেরকে উপদেশ দিতে, আর আপনি চাইবেন যে তারাও ইসলামে প্রবেশ করুক। তো আপনি হয়তোবা তাদের কাছে যাবেন, তাদের সঙ্গে আলোচনা করবেন, বোঝানোর চেষ্টা করবেন ইসলাম কি, কিন্তু অবশেষে আল্লাহই জানেন তিনি কাকে হেদায়েত দান করবেন। আপনাকে এটা মেনে নিতেই হবে। আল্লাহ আরও কোরআনের মধ্যে বলেছেন,
Inna ma'al usri yusran, inna ma'al yusri yusran. With the hardships comes ease. With the hardships comes ease.
আল্লাহ এই প্রতিশ্রুতি দিয়েছেন একবার নয় দুবার। এরকমই বহু আয়াত আমি পেয়েছি কোরআনের মধ্যে, যা আমাকে সাহায্য করেছে এই অন্ধকারময় মুহূর্তগুলোতে। আর যদি আপনি অলরেডি ইসলামের ব্যাপারে রিসার্চ করে থাকেন, বিশ্বাস করুন এটা এখনই গ্রহণ করে নেওয়া উচিত। আমি দু হাজার ষোলো সালে ইসলাম গ্রহণ করেছি, এখন দু হাজার চব্বিশ সাল। এখন আর আমার মনে হয় না যে আমার উপর কোনো প্রেশার আছে, আমি আর দুঃখ পাই না। সুবহানাল্লাহ, আমি বাস্তবটাকে মেনে নিয়েছি যে আমার পরিবার আমাকে মেনে নেবে না, আমার সিদ্ধান্তকে মেনে নেবে না। আমি নিজেকে পুরোপুরিরূপে প্রস্তুত করে নিয়েছি, আমার মনকে প্রস্তুত করে নিয়েছি, আমি শুধুমাত্র আল্লাহর জন্য বাঁচব। তাই আমি পুরোপুরিরূপে উপেক্ষা করি অন্যরা কি চাইছে বা অন্যরা কি ভাবছে, because that's none of my business. যদি আল্লাহ চান আপনাকে গাইড করতে, আল্লাহ আপনার অন্তরে কিছু একটা দান করবেন যা অন্য কারোর কাছে নেই। আল্লাহ দেখাবেন আলো, আর আল্লাহ আপনাকে বেছে নেবেন আর গাইড করবেন সঠিক পথে। তাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকবেন না। আগামীকালের কোনো প্রতিশ্রুতি নেই। আপনার জীবনে আসবে ওঠা পড়া, আপনি কাঁদবেন, হাসবেন, কিন্তু এভাবেই তো জীবন চলে, এভাবেই জীবন চলে। এটা আপনার জানা প্রয়োজন। আপনার জানা প্রয়োজন যে জীবনটা সুখ এবং দুঃখের মিশ্রণ, আর এই জীবনটা আমাদের জন্য একটা পরীক্ষা। আর আমাদেরকে নিশ্চিত করতে হবে যে আমাদেরকে এখানে এই পরীক্ষা দিতেই হবে, যাতে করে পরবর্তীতে আমরা জান্নাত লাভ করতে পারি। আল্লাহ আমাদেরকে এই জীবন দান করেছেন যাতে করে তিনি দেখতে পান যে কে জান্নাতের যোগ্য। এ কথা কখনোই ভুলে যাবেন না। আর সমস্ত জন্মগত মুসলিমদের বলতে চাই, যদি আপনারা ইসলাম প্র্যাকটিস করেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, আপনারাই আমাদেরকে সাহায্য করছেন, আপনারাই আমাদেরকে সাহায্য করছেন। আর ওই সমস্ত মুসলিমরা যারা বর্ন মুসলিম কিন্তু ইসলামের ব্যাপারে কোনো কিছুই জানেন না, ইসলামের ব্যাপারে জ্ঞান অর্জন শুরু করুন, কারণ আপনারা বাছাইকৃত, কারণ আল্লাহ আপনাদেরকে বেছে নিয়েছেন মুসলিম সমাজে জন্ম দেওয়ার জন্য। আপনার কৃতজ্ঞ হওয়া প্রয়োজন যে আপনি মুসলিম হিসাবে জন্মগ্রহণ করেছেন। আপনি যা কিছুই পেয়েছেন এই জীবনে, সবচেয়ে বড় রহমত এটা। আমি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদের সবার জন্য এটা সহজ করে দেন ইনশাআল্লাহ।
And I wish you a blessed and nice day. Assalamu alaikum.